আপনি ধরুন প্রোডাক্টটা তৈরি করছেন, মার্কেট হয়তো খুব তাড়াতাড়ি বা খুব সহজে ক্যাপচার করতে পারছেন না, কিছুদিন আপনার টাইম লাগবে। সেক্ষেত্রে কিন্তু আমরা ডিলারদের নাম্বার, হোলসেলারদের নাম্বার আপনাদেরকে প্রোভাইড করে দেবো। যারা একটু ডিমান্ডিং বা মার্কেটে যেই বিজনেসটা চলতি বা ভবিষ্যতের জন্য business আপনি করতে চাইছেন, তো এই বিজনেসটা আপনাদের জন্য খুবই লাভজনক একটা business হতে চলেছে।
প্রথমে আপনার নাম, কোম্পানির নামটা বলে দেবেন।
অবশ্যই। নমস্কার, আমার নাম হচ্ছে কৃতি রয় আর আমার কোম্পানি হচ্ছে গ্লোবাল ইন্ডাস্ট্রিজ।
আচ্ছা, লোকেশন বা অ্যাড্রেস কি আছে আপনাদের?
লোকেশন হচ্ছে আমাদের শিবপুর Shalimar স্টেশনের কাছে অবস্থিত।
হুম হুম।
তো আপনারা যদি হাওড়া থেকে আসছেন তো হাওড়া থেকে বি গার্ডেন আলামপুর সাইডের বাস ধরবেন, একদম আমাদের বাজারের সামনে নামিয়ে দেবে। তারপর স্ক্রিনে দেওয়া নাম্বারে যদি একটু কন্ট্যাক্ট করেন আমরা গাইড করে দেবো এক্সাক্ট কোন লোকেশনে আসতে হবে।
আচ্ছা, তো প্রথমে আপনাদের যদি কোম্পানির ব্যাপারে কিছু বলতেন।
দেখুন, আমাদের কোম্পানি হচ্ছে মেশিনের ওপর ডিল করে থাকে, ঠিক আছে? তো 200-র ওপরেও আমরা মেশিনের ওপর ডিল করি। আপনার বাজেট অনুযায়ী আপনারা যদি আমাদের কাছে আসেন তো আপনার লোকেশন ওয়াইজ আমরা একটা সাজেস্ট করে দেবো আপনার লোকেশনে কি business বা আপনার পুঁজি অনুযায়ী আপনি কি business করতে পারবেন। পুরো গাইডলাইন, business করা থেকে শুরু করে কোথা দিয়ে মেশিন তুলবেন, মেশিনের কিরকমভাবে কি প্রোডাক্ট বানাবেন, প্রোডাক্ট কোথায় সেল করবেন, সমস্ত কিন্তু গাইডলাইন আপনি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন।
তো আপনাদের কাছে দেখতে পাচ্ছি অনেক ধরনের মেশিন আছে এবং ব্যবসার বিভিন্ন অপরচুনিটি আছে। তো তার মধ্যে থেকে আজকে কোন লাভজনক ব্যবসা সম্পর্কে বলতে চলেছেন?
একদম একদম। আজকে যে বিজনেসটার ব্যাপারে বলতে চলেছি সেটা হচ্ছে এই 2025-এ দাঁড়িয়ে, ঠিক আছে, এখন থেকে আপনি যদি বিজনেসটা স্টার্ট করতে পারেন তাহলে আপনি তো মার্কেট খাচ্ছেন, একটা লাভজনক business আপনি করতে পারছেনই, প্লাস আপনার পরবর্তী প্রজন্ম যিনি থাকবেন তিনিও কিন্তু ভালো মতো এই বিজনেসটা মার্কেটে রান করাতে পারবে আর একটা ভালো কিন্তু মুনাফা আর্ন করতে পারবে এই বিজনেসের মাধ্যমে।
মানে আপনি বলছেন যে ফিউচারিস্টিক একটা ব্যবসা।
একদমই তাই।
ওকে
আর খুবই ডিমান্ডেড এখন মার্কেটে কিন্তু এই প্রোডাক্টটা অনেক মানে অনেক জায়গা থেকে এই প্রোডাক্টটা এমন একটা প্রোডাক্ট যেটা আমরা নর্মাল মার্কেটে গেলেই আমাদের এটা খুবই মানে ভীষণভাবে প্রয়োজন পড়ে। তো প্রত্যেকটা এতেই আমাদের এই জিনিসটা লাগে।
ওকে ওকে।
তো এতক্ষণ ধরে যেই বিজনেসটার ব্যাপারে আমি বলছিলাম, ঠিক আছে, সেটা হচ্ছে আমাদের ক্যারি ব্যাগের business. ক্যারি ব্যাগ বলতে আমরা নর্মাল মার্কেটে গেলেই আমাদের কোনো কিছু আমরা জিনিস কিনি, সেটার জন্য আমাদের এই ক্যারি ব্যাগটার কিন্তু ভীষণভাবে প্রয়োজন হয়।
হুম হুম হুম।
এটা দেখতেই পাচ্ছেন, ঠিক আছে, এইরকম ক্যারি ব্যাগ কিন্তু আমরা মার্কেটে সচরাচর দেখেই থাকি।
সব জায়গায় ডিম্যান্ড আছে।
একদমই তাই। যে কোনো দোকানে, মানে আপনি ধরুন কোনো কসমেটিক্সের দোকানে গেলেন সেটাও এটা দরকার আছে, কোনো মুদিখানার দোকান বলুন, কোনো মানে মানে যে কোনো দোকানেই যান না কেন এর প্রোডাক্টটা মানে এই প্রোডাক্টটা আপনারা মার্কেটে দেখতেই পাচ্ছেন, ঠিক আছে।
হুম হুম হুম। একদম, মানে ক্যারি ব্যাগ ছাড়া তো অসলই বলা যায় একদম মার্কেট।
তো এই প্রোডাক্টের একদমই। তো এই প্রোডাক্টটা আমি প্রথমেই বললাম যে আপনার ভবিষ্যৎ প্রজন্মের business, এটা আমি আলোচনা করতে চলেছি। এখন মানে বাচ্চা থেকে বড় কম বেশি আমরা সবাই জানি মার্কেটে কিন্তু প্লাস্টিক যেটা আছে, মানে পিপি আমরা বলে থাকি যেটা, সেটা কিন্তু মার্কেটে ব্যান করে দিচ্ছে। তো যার কারণে ওর পরিবর্তে তো আমাদের কিছু ইউজ করতে হবে, কারণ আমরা যদি দোকানে যাই বা মার্কেটে যাই কিছু জিনিস কেনার জন্য আমাদের কিন্তু এই ক্যারি ব্যাগের ভীষণভাবে প্রয়োজন পড়ে।
হুম হুম।
তো যার জন্যই যখন সরকার এটা ব্যান করে দিচ্ছে, এর পরিবর্তে যেটা এসছে সেটা হচ্ছে আমাদের বায়োডিগ্রেডেবল ক্যারি ব্যাগ।
একদম একদম। আচ্ছা,
সেটা হচ্ছে একদমই দেখতে পাচ্ছেন পুরো ক্যারি ব্যাগের মতোই আপনার দেখতে কিন্তু।
এটা কিন্তু আপনার এই যে ক্যারি ব্যাগটা যেটা আছে পিপি, এটা মার্কেট মানে পরিবেশে ভীষণভাবে আপনার ক্ষতি করছে, ঠিক আছে।
হুম হুম হুম
আর এই যে এর পরবর্তী মানে এতে যেটা এসছে সেই বায়োটা হচ্ছে আমাদের ডিস্ট্রয় হয়ে যাচ্ছে, ঠিক আছে।
আচ্ছা
তো এটা কিন্তু আপনারা যদি সঠিক পরিমাণে মেজারমেন্ট দিয়ে তৈরি করতে পারেন, এটা কিন্তু আপনার 180 দিনের মধ্যে মাটির সংস্পর্শে এলে এটা কিন্তু আপনার পুরো ধ্বংস করে দিচ্ছে।
আচ্ছা, নষ্ট হয়ে যাবে।
একদমই তাই,
আচ্ছা, এর জন্য যে মানে নষ্ট হয়ে যাচ্ছে কারণটা কি?
একদম অবশ্যই। এর জন্য যে র মেটেরিয়ালসগুলো ইউজ করা হয়, র মেটেরিয়ালসগুলোই এমনভাবে ইউজ করা হচ্ছে যেটার দৌলতে এটা কিন্তু পরিবেশ দূষণ একদমই করছে না আপনার।
ওকে ওকে, তো চলুন র মেটেরিয়ালগুলো দেখে নিই, এখানে রাখা আছে দেখতে পাচ্ছি।
একদম। এর জন্য যে র মেটেরিয়াল ইউজ করতে হবে, এই যে আপনার গ্র্যানুয়ালস আছে, ফিলার আছে, ঠিক আছে।
হুম হুম
গ্র্যানুয়ালস ফিলার বলতে আপনার যে ভুট্টার দানা যেগুলো হয় না, ভুট্টার দানা বা আপনার পটেটো স্টার্চ, যে কোনো ধরনের স্টার্চ জাতীয় জিনিস থেকে, ঠিক আছে, এই ব্যাগটা আপনার বা এই র মেটেরিয়ালসটা আপনার তৈরি হয়, ঠিক আছে।
আচ্ছা।
এইগুলো হচ্ছে আপনার গ্র্যানুয়ালস, এইগুলো হচ্ছে আপনার ফিলার, ঠিক আছে,
হুম হুম আচ্ছা, গ্যানুয়াস বলতে এটাই মেন উপকরণ তৈরির ক্ষেত্রে।
একদম একদম, ঠিক আছে। এইগুলোই আপনার স্টার্চ দিয়ে তৈরি হয়।
ওকে, মানে ভুট্টা দানা থেকে তৈরি হচ্ছে।
ভুট্টার দানা বলুন, পটেটো স্টার্চ বলুন, যে কোনো ধরনের স্টার্চ বা বর্জ্য পদার্থ থেকে যেগুলো মাটির সাথে মিশে যায় সেরকম জাতীয় জিনিস দিয়ে এটা তৈরি হয়।
হুম হুম খুব সহজে মিশে যায়। ওকে।
প্রথমে এই দুটো প্রোডাক্ট থেকে আপনাকে তৈরি করতে হবে এই রোলটা, ঠিক আছে।
হুম হুম হুম
তারপর এই রোলটা থেকে আপনার ফিনিশ প্রোডাক্টে আপনি কনভার্ট করতে পারবেন।
ওকে, তো এই ধরনের প্রজেক্ট করতে গেলে নিশ্চয়ই বড় সেট আপের প্রয়োজন, মেশিনারি তো নিশ্চয়ই বড় বড় মেশিনারি আসবে।
একদম। দেখুন, এটার বড় বড় মেশিন বা ছোট মেশিন, এটা দু ধরনের কিন্তু আপনারা বিজনেসটা করতে পারছেন। এই বিজনেসটা করার জন্য আপনি দু রকম ভাবে এটার business করতে পারবেন। একটা হচ্ছে আপনার হাফ সেট আপ, একটা হচ্ছে আপনার ফুল সেট আপ। হাফ সেট আপেও আপনি আবার দু ধরনের করতে পারবেন। শুধু আপনি যদি মনে করেন আপনার খুব একটা জায়গা নেই, ঠিক আছে, তো সেটার জন্য আপনি সিলিং কাটিং মেশিন তুলতে পারেন। সিলিং কাটিং মেশিন তুলে আপনি এই ফিনিশ প্রোডাক্ট মার্কেট থেকে রোল বা আমাদের কাছ থেকে রোলটা আমরা প্রোভাইড করে দিই, ঠিক আছে, রোলটা তুলে আপনি এই ফিনিশ প্রোডাক্টটা তৈরি করে ডিরেক্ট মার্কেটে সেল করতে পারবেন। আদারওয়াইজ আপনার যদি জায়গা ভালো থেকে থাকে তাহলে এই রোলটার কিন্তু মার্কেটে ভীষণভাবে ডিমান্ড আছে, কারণ অনেক পার্টির আছে আমাদের মানে রিকোয়ারমেন্টে আসে যারা কিন্তু বিজনেসটা করতে চাইছে কিন্তু হয়তো জায়গা নেই তাদের কাছে। কারণ এই যে রোলটা তৈরি করতে গেলে যে জায়গার প্রয়োজন হয় সেটা হচ্ছে আপনার উচ্চতায় কিন্তু 14 থেকে 15 ফিটের মতো আপনার উচ্চতা লাগবে।
আচ্ছা।
তো হ্যাঁ, তো দু ধরন ভাবে আপনি এই বিজনেসটা করতে পারবেন।
হুম
এক হচ্ছে শুধু রোলটাও আপনি মার্কেটে সেল করতে পারবেন, প্লাস আমাদেরকেও সেল করতে পারবেন।
হুম হুম হুম
আর সেকেন্ড হচ্ছে এই ক্যারি ব্যাগটাও আপনি ফিনিশ প্রোডাক্টটা ডিরেক্ট মার্কেটে আপনি দিতে পারবেন।
বিক্রি করতে পারছে, যা ডিম্যান্ড প্রচুরই বলা যায় এখন। হুম হুম যেহেতু প্লাস্টিক ব্যান হয়ে গেছে অলরেডি, বহু জায়গায় তো পাওয়া যাচ্ছে না মার্কেটে।
একদমই তাই, একদম।
ওকে ওকে, তো প্রফিটের ব্যাপারে আসি, ব্যবসা থেকে ইনকাম তো নিশ্চয়ই ভালোই আসবে সেই হিসাবে।
দেখুন, এই ব্যাপার নিয়ে তো একদমই বলা দরকার নেই, ঠিকই বলেছেন। কারণ ক্যারি ব্যাগ সম্ভবত আমরা জেনেই থাকি প্রত্যেকটা মার্কেটে মানে প্রত্যেকটা দোকানেই আমাদের লাগে। তো প্রত্যেকটা দোকান আমি যদি এই বিজনেসটা স্টার্ট করে আমার নর্মাল মানে নিজের জায়গায় নিজের যে মার্কেট আছে, ঠিক আছে, নিজেদের ঘরের পাশে, সেখানেও যদি আমি মার্কেটে মালটা সাপ্লাই করতে পারি, আপনার কিন্তু একটা সেল হয়ে যাবে।
ভালো রোজগারের জায়গা আছে।
একদম।
ওকে ওকে, তো ঠিক আছে। তো মেশিন আপনার সাপোর্ট কী ধরনের দিয়ে থাকেন? ধরুন এত বড় প্ল্যান্ট, সেটা যদি খারাপ হয় বা ওয়ারেন্টি আর খারাপ হতেই পারে, তো এই ক্ষেত্রে আপনারা কীভাবে সাপোর্ট করেন?
দেখুন, মেশিন বলতে গেলে আপনি আজকে বসাচ্ছেন মানে মেশিন একবারে আপনি 10-15 বছর রান করবেন বা একবারেই আপনি রান করতে পারবেন সেটা একদমই নয়। মেশিনের আপনার পার্টস বাগেরা খারাপ হতেই পারে, ঠিক আছে? তো যার জন্যই আপনি আমাদের কাছ থেকে সার্ভিস পেয়ে যাবেন আমাদের কোম্পানির দিক থেকে। তো আমরা এই মেশিনের সাথে আমরা গ্যারেন্টি রেখেছি 2 বছরের গ্যারেন্টি, 3 বছরের ওয়ারেন্টি, টোটাল 5 বছরের কিন্তু সার্ভিস আপনি কোম্পানির দিক থেকে পেয়ে যাচ্ছেন। আর ইনফ্যাক্ট গ্যারেন্টি ওয়ারেন্টি পিরিয়ডের পরও যদি আপনার সার্ভিসের প্রয়োজন হয় বা পেয়ার অফ কোনো পার্টসের প্রয়োজন হচ্ছে, সেটাও কিন্তু কোম্পানির দিক থেকে প্রোভাইড করে দেওয়া হয়।
ওকে, সেক্ষেত্রে পেড সার্ভিস আসবে নিশ্চয়ই।
একদম। আর এছাড়াও 6 মাস অন্তর অন্তর আপনি সার্ভিস নিতে পারেন।
আর যদি ধরুন অনেকে আছে, যেহেতু বড় ব্যবসা সেহেতু ইনভেস্টমেন্ট হয়তো একটু বেশি হবে, ধরুন টাকা নেই, সেক্ষেত্রে কি এটা সম্ভব মানে করা?
সেক্ষেত্রে অবশ্যই দর্শক বন্ধুদের একটাই কথা বলবো, যদি এই বিজনেসটা করতে চাইছেন, আপনার কাছে হয়তো এতটা পুঁজি অ্যাভেলেবেল নেই, আপনি আমাদের সাথে কন্ট্যাক্ট করুন, ঠিক আছে? আমরা কিন্তু একটা হেল্প আপনাদেরকে করে দেবো, সেটা হচ্ছে লোনের মাধ্যমে আপনি বিজনেসটা স্টার্ট করতে পারেন। লোন বলতে লোন সম্পর্কিত যে সমস্ত কোটেশন বলুন, প্রজেক্ট ফাইল বা কোনো রকম কোনো ডকুমেন্টস বা কোথা দিয়ে লোনটা করবেন, কিভাবে লোনটা করবেন, সমস্ত কিন্তু গাইডলাইন বা কোনো ডকুমেন্টস আপনি আমাদের কাছ থেকে কিন্তু হেল্প পেয়ে যাচ্ছেন।
ওকে ওকে, ঠিক আছে। আর ধরুন প্রোডাক্ট তৈরি করার পরে মার্কেটে বিক্রি করতে সমস্যা হয়, মার্কেটিংয়ের নলেজ অনেকের নেই, সেক্ষেত্রে মার্কেটিং ব্যাপারে নিশ্চয়ই আপনারা একটু হেল্প করে দেন।
অবশ্যই স্যার হেল্প করে থাকি। আমরা ছোট থেকে বড় যে কোনো মেশিনের ক্ষেত্রেই আমরা হেল্প করে থাকি, ঠিক আছে? তো আর এটা তো একটা খুব বড় বাজেটের মেশিন, তো এর ক্ষেত্রে অবশ্যই দর্শক বন্ধুদের কাছে আমাদের একটা হেল্প থাকছে, যেটা হচ্ছে আমরা কিন্তু আপনি ধরুন প্রোডাক্টটা তৈরি করছেন, মার্কেট হয়তো খুব তাড়াতাড়ি বা খুব সহজে ক্যাপচার করতে পারছেন না, কিছুদিন আপনার টাইম লাগছে, সেক্ষেত্রে কিন্তু আমরা ডিলারদের নাম্বার, হোলসেলারদের নাম্বার আপনাদেরকে প্রোভাইড করে দেবো, ঠিক আছে? এবার অনেক টাইমে এরকমও হয় যারা হয়তো এই রোলটা শুধু বানিয়ে সেল করতে চাইছেন, তারা কিন্তু আমাদেরকেও সেল করতে পারেন, ঠিক আছে? কারণ যারা ফিনিশ প্রোডাক্ট তৈরি করছে তাদের এই রোলটা প্রয়োজন পড়ে, আমরা তা পার্টিদের থেকেই মাল নিয়ে পার্টিদেরকে সেল করে থাকি।
আচ্ছা আচ্ছা, তো মোটামুটি মার্কেটিংয়ের সাপোর্ট তাহলে পেয়ে যাচ্ছে।
হ্যাঁ, ভীষণ ভালোভাবে। তো দর্শক বন্ধুদের জন্য আমি একটাই কথা বলবো যে যারা একটু ডিমান্ডিং বা মার্কেটে যেই বিজনেসটা চলতি বা ভবিষ্যতের জন্য business আপনি করতে চাইছেন, তো এই বিজনেসটা আপনাদের জন্য খুবই লাভজনক একটা business হতে চলেছে। আর এই বিজনেসটা যদি আপনারা করতে চান, অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া যেই কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছেন, আপনারা কল করতে পারেন, ওখানেও আমরা আপনাদেরকে বলে দেবো কিরকমভাবে কি করবেন। আর বেটার হবে যদি আমাদের অফিস ভিজিট করেন, তো অন টেবিল প্রাইস নিয়ে, business নিয়ে, সমস্ত কিছু নিয়ে আপনাদেরকে ভালোভাবে একটা গাইড করে দেওয়া হবে।
ঠিক আছে ম্যাম, অসংখ্য ধন্যবাদ এই সুন্দর ব্যবসা আইডিয়াটি সবার সামনে তুলে ধরার জন্য।
নমস্কার।